আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের এই দাখিল পরীক্ষার যে নবম শ্রেণীর গণিত প্রশ্নটা আছে, ইম্পর্টেন্ট তোমরা দিতে বলেছিল অনেকেই, তো আমি সেটা নিয়ে আসছি আজ, সেটা নিয়ে আলোচনা করব। তো এখানে পঁচিশ নাম্বার কিন্তু নৈর্ভিত্তিক থাকবে, ঠিক আছে? তো এটা তোমরা প্রশ্নগুলো দেখে নাও, আমি উত্তরপত্র সহ দিয়ে দিচ্ছি। এখানে নৈর্ভিত্তিকগুলো আছে, তোমরা এক নজরে প্রশ্নগুলো দেখে নাও, আমি এরপর উত্তরপত্র দিয়ে দিচ্ছি। এই এটা হচ্ছে প্রশ্ন, ঠিক আছে? তোমরা পুরোটা প্রশ্ন দেখে নাও। এগুলো হচ্ছে নৈর্ভিত্তিক, এক কথা উত্তরগুলো আমি এখানে পুরোটা প্রশ্ন তোমরা এক নজরে দেখে নাও। এই তেরো পর্যন্ত এখানে নৈর্ভিত্তিক, আবার এখান থেকে ডান দিক থেকে এখান থেকে শুরু হচ্ছে এক কথায় উত্তর ষোলো থেকে এই পর্যন্ত পঁচিশ পর্যন্ত, ঠিক আছে? এগুলো সংক্ষিপ্ত। আর খ বিভাগ থেকে তোমাদের দিতে হবে কিছু বড় প্রশ্ন, তার মধ্যে পঁচাত্তর নাম্বার থাকবে, এর মধ্যে সংক্ষিপ্ত থাকবে দুই করে তেরোটা প্রশ্ন দিতে হবে, তেরো দুগুণে ছাব্বিশ নম্বর থাকবে। তো এই অঙ্কগুলো এখানে ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে? তো তোমরা যে যে অংশ পারো তার মধ্যে আমি তোমাদেরকে একটা বলে দিব যে টিক চিহ্ন এবং এক কথা এগুলো যদি তোমরা তোমাদের যদি প্রত্যেকে যদি গাইড কিনে থাকো বা তোমাদের মডেল কোশ্চেন থাকে সেখান থেকে তোমরা আশা করি সবাই কিনেছো, তো সেখান থেকে কিন্তু তোমরা পড়বে। যেহেতু আমাদের একশো মার্কের পরীক্ষা হবে, আবার এটাতে কিন্তু সত্তর পার্সেন্ট করে নাম্বার কনভার্ট করা হবে, তো তোমরা কিন্তু এটা এক কথা উত্তরগুলো প্রত্যেকে গাইড থেকে খুব ভালো করে পড়বে, ঠিক আছে? এরপরে দেখো এখানে রচনামূলক প্রশ্ন চলে আসলো যে দৃশ্যপট নির্ভর, ঠিক আছে? এই দেখো এখানে দৃশ্যপট নির্ভর, এখানে দশটি থেকে ষাটটি প্রশ্ন উত্তর দিতে হবে। ষাটটির মধ্যে তোমাদের একটা কাজ হচ্ছে, এখানে তোমরা দেখবা কোন অধ্যায়টা তোমরা ভালো পারো সে অধ্যায় অনুযায়ী তোমরা অঙ্কগুলো ভালো করে করবে। আর না চাইলে এখানেও কিছু ইম্পর্টেন্ট আছে অঙ্কগুলো করতে পারো। আমি উত্তরপত্র দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু প্রত্যেকেই জানো এই অধ্যায়ের অঙ্কগুলো কিন্তু অনেক সহজ। এই যে এই অধ্যায়ের অঙ্কগুলো কিন্তু অনেক সহজ, এই সূচকের অঙ্কগুলো তোমরা চাইলে এগুলো করতে পারো। এখান থেকে আসতে পারে, আসতে পারে, এখান সুযোগ থেকে একটা থাকবেই, তারপর পরিসংখ্যান থেকে একটি থাকবেই। তো এই অঙ্কগুলো যে ব্যাটসম্যান অঙ্কটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপরে এই দশ এবং এগারো, যেহেতু আমাদেরকে ষাটটা দিতে বলছে মাত্র, তার মধ্যে আমরা যদি পরিসংখ্যানগুলো ভালো করে করি, ঠিক আছে, এখানে কিন্তু আমি সাত দুগুণা চোদ্দো পাচ্ছি, ঠিক না? এই অঙ্কগুলো কিন্তু অনেক সহজ, তাই তোমরা সবাই প্রত্যেকে চেষ্টা করবে দশ এগারো এইগুলো হান্ড্রেড পার্সেন্ট যেন তোমরা দিতে পারো। আর সূচকের অঙ্ক আর এক কথায় উত্তর আর এগুলো সব কিছু দিলে কিন্তু তোমাদের একটা ভালো নাম্বার চলে আসবে। প্রত্যেকেই প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক। তারপরে এখানে আছে কিছু অঙ্ক, যেমন নয় দেখো এখানে বৃত্তা জ্যামিতি অংশ থেকে আছে বৃত্তাকার চক্রটির ব্যাস নির্ণয় করো। তো এই এই জাতীয় অঙ্কগুলো কিন্তু তোমাদের আসে, কিন্তু সবচেয়ে সহজ যে অঙ্কগুলো সেগুলো হচ্ছে যে দুই নম্বরে কিন্তু সহজ অঙ্ক থাকে। এই দুই নম্বরের অঙ্কটা কিন্তু তোমরা এই অধ্যায়ের অঙ্কগুলো কিন্তু খুব সুন্দর করে করে রাখতে পারো, তাহলে কিন্তু তোমাদের সুবিধা হয়। ইনশাল্লাহ তোমরা এখান থেকে অনায়াসে বিশ নাম্বার উঠানো সহজ, যদি তোমরা একটু মনোযোগ দিয়ে কয়েকটা চারটা অধ্যায় ঠিক মতো করো তারপরও। কারণ এখানে দেখো সূচক আছে, তারপর এখানে এই সবচেয়ে সহজ অঙ্ক দশ এবং এগারো পরিসংখ্যানের অঙ্ক পারে না কি এরকম আশা করি কেউ নেই। যদি কেউ না পারো আমাকে বলো, আমি সহজে বুঝিয়ে দিব, কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তো তোমাদের রিকোয়েস্টটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি তোমাদেরকে এ দেখো এখানে একদম সহজ এই প্রশ্নগুলো, এই যে ক প্রথম বারোটি মৌলিক সংখ্যার পরিসর এগুলো, তারপরে ক্লাসের কতজন শিক্ষার্থী গত মাসে উপস্থিত ছিল, এই বিষয়গুলো কিন্তু অনেক সহজ। তাই তোমরা অবশ্যই চেষ্টা করবে ভালো করে অঙ্কগুলো কমপ্লিট করার জন্য পরীক্ষার আগে, কারণ পরীক্ষার মধ্যে যদি তোমরা কমপ্লিট করে যাও ইনশাআল্লাহ একটা ভালো নাম্বার পাবে। আমি তোমাদেরকে এখন উত্তরপত্র সহ দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমি উত্তরপত্র দিয়ে দিচ্ছি। দেখো এখানে সংক্ষিপ্ত আর টিক চিহ্ন প্রশ্নের উত্তর এখানে আছে, এক কথা উত্তরগুলো এখানে আছে ষোলো থেকে যে পঁচিশ পর্যন্ত। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো এই যে এখানে দেওয়া আছে, কত পৃষ্ঠা অনুযায়ী এখানে দেওয়া আছে, ঠিক আছে? আমি এটা লেকচার থেকে নিয়েছি কারণ এটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে এবং তোমাদেরকে বলে দিলাম যে কিভাবে তোমরা সবার কাছে গাইড আছে কম বেশি, কিন্তু কীভাবে পড়তে হবে আমি সে পড়ার সিস্টেম তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা আমি তো বললাম এগারো বারো, তারপরে যে পরিসংখ্যান অঙ্কগুলো দশ এগারো, এগুলো খুব ভালো করে করবে। তোমাদের অধ্যায় ভিত্তিক চারটা অধ্যায় যদি ঠিকমতো করে যাও ইনশাল্লাহ শুধু ওই মডেল কোশ্চেনেরগুলো খুব ভালো করে পারবে। প্লাস এখান থেকে কিছু মডেল কোশ্চেন আছে, এগুলো যদি তোমরা করে যাও খুব ভালো করে তোমরা ইনশাল্লাহ। আর প্রত্যেকটা মডেল কোশ্চেনের টিক চিহ্ন এক কথা যেগুলো আসবে সেটা না, তোমরা প্রত্যেকটা মডেল কোশ্চেনের টিক চিহ্ন পড়ে যাও প্রত্যেকটা সাবজেক্টে, তাহলে দেখবে ইনশাল্লাহ পরীক্ষা ভালো হবে তোমাদের। তো আশা করি পরীক্ষা ভিডিওগুলো যদি তোমার উপকার লাগে, কোন ক্লাস লাগবে তোমরা আমাকে জানাবে, আমি তোমাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবো, মাদ্রাসা স্টুডেন্ট যারা আছো, ঠিক আছে? তো আমি এখানে বিদায় নিচ্ছি, সব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো যেন যখন আমি ভিডিও আপলোড দিই সবাই দ্রুত তা পেয়ে যাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।